বগলে কালো দাগ কি কি কারণের জন্য হয়ে থাকে আর এর থেকে বাঁচার উপায় কি। তো বগলের কালো দাগ কিন্তু অনেক কারণেই হতে পারে, যার মধ্যে প্রথম কারণ হচ্ছে মেডিকেল কন্ডিশন, আর এর নাম হচ্ছে একান্তোসিস নিগ্রিক্যান্স। তো এটা যে শুধুমাত্র আপনার বগলকে কালো করে এরকম কিন্তু নয়, এরই সঙ্গে আপনার বগলের যে স্কিন রয়েছে সেটাকে মোটা করে দেয়, তাতে ফোল্ড পড়তে শুরু করে, বগলে তীব্র গন্ধ হয় এবং সেখানে ইচিং হয় আর জ্বালাও করে। তো এরকম যে বগলেই শুধুমাত্র হয় এরকম কিন্তু নয়, এটা আপনার দুই হাঁটুতে হতে পারে, আপনার থায়ের মাঝখানে হতে পারে বা আপনার হাতের কুনুইতেও হতে পারে। এছাড়া যদি আপনার সুগার থাকে তাহলেও কিন্তু আপনার বগল কালো হতে পারে, আবার হরমোনের পরিবর্তনের কারণে বা জেনেটিক্সের কারণেও হতে পারে। আবার অনেক সময় এরকম দেখা গেছে যে ওষুধের কারণে এরকম হচ্ছে। এর মানে হচ্ছে যদি কেউ অনেক দিন ধরে কোনো কারণবশত স্টেরয়েড নিচ্ছে বা ইনসুলিন নিচ্ছে বা কেউ গর্ভনিরোধক পিলসগুলো যে রয়েছে সেগুলো ব্যবহার করছে বা কেউ গ্রোথ থেরাপি নিচ্ছে কোনো রকম, তাহলেও কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা থাকে। তাই যদি আপনার কোনো রোগের কারণে এরকম হয়ে থাকে তাহলে সেটা ট্রিটমেন্টের দ্বারা ঠিক করা সম্ভব। কিন্তু যদি আপনার স্কিন শুধুমাত্র কালো হয়, আপনার স্কিনে যদি কোনো রকম ফোল্ড না পড়ে, আপনার স্কিন যদি মোটা না হয়ে যায়, তাহলে কিন্তু এটা আপনার মিক্স ফাঙ্গাল ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে হতে পারে। তো এরকম হলে কিন্তু আপনার স্কিন খুব জ্বালা করবে, স্কিনে ইচিং হবে। তো এরকম অবস্থাতে আপনি যদি কোনো রকম অ্যালকোহল জাতীয় ডিও ব্যবহার করে থাকেন তাহলে সেটা ডাইরেক্ট স্কিনে অ্যাপ্লাই করবেন না, কারণ যদি আপনি ডাইরেক্ট স্কিনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার স্কিন আরও জ্বালা করবে, আপনার স্কিন কালো হয়ে যাবে। আর এছাড়া যদি আপনি কোনো রকম গন্ধযুক্ত পাউডার ইউজ করেন তাহলে সেটাও বারবার ইউজ করবেন না। আর যখনই আপনি শেভিং করবেন, শেভিং করার আগে অবশ্যই সাবান ব্যবহার করবেন আর শেভিং করার পরে ময়শ্চারাইজার ইউজ করবেন। এবার আমি আলোচনা করব যে বগলের লোম কিভাবে তুলবেন আর কিভাবে আপনি বগলের কালো দাগের ট্রিটমেন্ট করবেন। তো সবার প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে ডিও বা ট্যালকাম পাউডারের থেকে যে বগলে কালো দাগ হয় সেটা ট্রিটমেন্ট আপনি কিভাবে করবেন। সবার প্রথমে যখন আপনি শেভিং করবেন তখন কিন্তু শেভিং করার আগে আপনি স্কিনে ভালোভাবে সাবান লাগিয়ে নেবেন, তারপরেই কিন্তু শেভিং করবেন। কখনোই শুকনো স্কিনে শেভিং করতে যাবেন না। শেভিং করার পর ভালো একটা নারকোল তেল লাগিয়ে নেবেন স্কিনে, বা আপনি নারকোল তেলের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ভালো ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারেন। এবার আমি কিছু ঘরোয়া পদ্ধতির ব্যাপারে বলবো যেটার দ্বারা কিন্তু আপনি আপনার বগলের কালো দাগ সহজেই তুলতে পারবেন। তো সবার প্রথম পদ্ধতি হচ্ছে, প্রথমে আপনাকে দু চামচ টক দই নিতে হবে, এক চামচ হলুদ নিতে হবে আর এক চামচ মধু নিতে হবে। এগুলোকে সব একসাথে মিশিয়ে আপনাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা আপনাকে প্রতিদিন আপনার কালো এরিয়ার মধ্যে লাগাতে হবে। তো এটা কিন্তু আপনি পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রাখবেন, তারপরে নর্মাল জলে ধুয়ে এটা আপনি পরিষ্কার করে নেবেন। এরকম আপনাকে তিন থেকে ছ মাস অবধি করতে হবে।
এবার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এক চামচ আপনাকে অ্যাপেল সাইডার ভিনিগার নিতে হবে, এক চামচ নর্মাল জল নিতে হবে, আর ওয়ান টিস্পুন আপনাকে বেকিং সোডা নিতে হবে। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রথমে আপনার হাতের এই এরিয়াটায় আপনাকে লাগিয়ে দেখতে হবে। যদি লাগানোর পর দেখেন যে এখানে ইচিং হচ্ছে বা জ্বালা করছে, তাহলে আপনি আর বগলে এটা লাগাতে যাবেন না। কিন্তু যদি দেখেন যে কোনো রকম সমস্যা হচ্ছে না, তাহলে আপনি আপনার বগলে এটা লাগাতে পারেন। এটা আপনাকে কুড়ি মিনিট লাগিয়ে রাখতে হবে, তারপর নর্মাল জলে আপনাকে ধুয়ে ফেলতে হবে। এটা কিন্তু সপ্তাহে আপনি একদিন করতে পারবেন। আর যখনই দেখবেন যে আপনার বগলের কালো দাগ হালকা হয়ে গেছে, তখন এটা আপনাকে বন্ধ করে দিতে হবে। এছাড়াও আপনি আলুর রস ইউজ করতে পারেন, বা শসা ঘষে নিয়ে তার মধ্যে এক চামচ হলুদ দিয়ে আর দু তিন ফোঁটার পাতিলেবুর রস মিশিয়ে সেটা আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। আর এটাও কিন্তু আপনাকে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রেখে তারপর ধুয়ে ফেলতে হবে। আর এটা আপনি সপ্তাহে চার দিন করতে পারবেন। অনেকে আবার এরকম করে যে স্কিনকে ফর্সা করার জন্য টুথপেস্ট ইউজ করে। এটা কিন্তু একদমই করা উচিত নয়, কারণ হোয়াইট টুথপেস্টের মধ্যে ব্লিচিং এজেন্ট থাকে এবং অন্যান্য কেমিক্যাল থাকে যেটা আপনার স্কিনকে ইরিটেটিং করে, তাই এটা একদমই করবেন না। এবার আলোচনা করব যে আপনি বগলের লোম কিভাবে পরিষ্কার করবেন। বগলের লোম পরিষ্কার করার জন্য আপনি শেভিং করতে পারেন, ওয়্যাক্সিং করতে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনি ট্রিমিং করেন। এর জন্য আপনাকে কাঁচি দিয়ে আপনার লোমগুলোকে ছোট ছোট করে কেটে রাখতে হবে, বা আপনি ট্রিমার মেশিন দিয়েও ট্রিমিং করতে পারেন।